বুধবার সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে হামলার ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে কড়া ভাষায় আক্রমণ করলেন। তিনি বলেন, এনাফ is enough, অনেক হয়েছে, মুখ্যমন্ত্রীকে এই পরিস্থিতি নিয়ে ভাবতে হবে। জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেন, সম্প্রতিকালে একাধিক ঘটনা দেখা গেছে, শাসক দলের বিরুদ্ধে কথা বললেই তাকে রক্তচক্ষু দেখিয়ে চুপ করিয়ে দেওয়া হচ্ছে। শুধু হুমকি নয়, সরাসরি সেই ব্যক্তি বা সংগঠনের উপর শারীরিক ও মানসিক আঘাত নামিয়ে আনা হচ্ছে। এই পরিস্থিতিতে গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর উল্লেখ করে তিনি বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু অবশিষ্ট নেই। অবিলম্বে এই ধরনের রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করার দাবি জানান তিনি।
পুলিশ এরা কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখবে যে কোন গণতন্ত্র, কোন আইনের শাসন? দুর্ভাগ্যজনক। আমি গতকালও এই 17 তারিখ এবং গতকাল টাকারজলার প্রেক্ষিতে সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি কোথায় কোথায় বলেন সুশাসন চলছে, অমৃতকাল চলছে, ত্রিপুরাজ্য উন্নয়নের একেবারে ওই সূর্য চাঁদের সারিতে চলে এসছে, কিন্তু এগুলো কি? কেন কিছু যুবকদেরকে লেলিয়ে দিয়ে বিরোধী দলের কণ্ঠস্বর রোধ করার জন্য আপনাকে এইরকম করতে হচ্ছে? এটা আপনার দুর্বলতা নয়। কথায় কথায় বলেন পুলিশকে যে স্বাধীনভাবে কাজ করার জন্য সুযোগ দেওয়া হয়েছে। আর এ কথা বলার, এ কথা কি কেউ বলতে পারে এরকম? মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে বসে? তার মানে হলো আপনি স্বীকার করে নিচ্ছেন পুলিশের স্বাধীনভাবে কাজ করার সুযোগ ছিল না। এখন যখন বলছেন স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে পুলিশের সে ভূমিকা নেওয়ার স্বাধীনতা নেই।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের।